সবচেয়ে নিচের মানে ফরজটা হচ্ছে আওয়াজ তুলতে হয়, আমি সেই আওয়াজটা তুলেছিলাম। এখন আমি মনে করি যে আমি একটা সুস্থ বাংলাদেশ চাই, আমি একটা সকলের বাংলাদেশ চাই। এই বাংলাদেশ আগে যেমন হাসিনা আমাদের এলিয়েনেটেড করে ফেলেছিল যে ওরা রাজাকার শাবক, আমরা মুক্তিযোদ্ধার শাবক, ওরা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, আমরা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, মানে ওরা না মুক্তিযুদ্ধটাকে লিজ নিয়েছিল। সো জাতিকে ভীষণভাবে এটা দ্বিধা বিভক্ত করে দেয়। আমি পাঁচই অগস্টের পর আশা করেছিলাম একটা ঐক্যবদ্ধ জাতি আমরা তৈরি করতে পারবো, কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম মব কালচার এবং সেটাকে জাস্টিফাই করা। ধরুন হাসিনা গুম করেছে, আপনি কি সেটার প্রতিশোধ স্বরূপ এখন আপনি আহ ওই ধরনের আরেকটা অ্যাক্টিভিটি করবেন? মানে একটা চোখের বদলে আরেকটা চোখ যখন আপনি নিতে শুরু করবেন তখন আপনি পুরো সমাজকে অন্ধ পাবেন। আপনি কি সেটা চান? আমার তো মনে হয় বাংলাদেশে যদি নেলসন ম্যান্ডেলার জন্ম হতো, ওনাকে বলা হতো শ্বেতাঙ্গদের দালাল, কারণ উনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করেছিলেন। মানে আমি জানি না, আমরা এত অসহিষ্ণু, এত প্রতিশোধ পরায়ণ এবং এত ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থে, নিজেদের ছোট্ট ছোট্ট ব্যক্তিগত স্বার্থে ইউটিউবের কিছু পয়সা কামানো, কিছু ডলার কামানো, কিছু বেশি ভিউ হলে কিছু পয়সা আসবে, এত নিচে নামা আমার মনে হয় না পৃথিবীর আর কোনো জাতি। আমি না অনেক গরিব দেশে গেছি, আমি আফ্রিকার অনেক দেশে গেছি, আমি ভুটানে গেছি। ভুটান কিন্তু খুব দরিদ্র দেশ, ভুটান কিন্তু খুব পয়সাওয়ালা দেশ না, কিন্তু আমি এত অসভ্য জাতি কোথাও দেখি নাই। আমাদের একটা কালেকটিভ অসভ্যতা আছে, এই কালেকটিভ অসভ্যতা আমি পৃথিবীর কোথাও দেখি নাই। এই কারণে আপনি বিদেশের মাটিতে একজন আফ্রিকান লোক, একজন সোমালিয়ার ভদ্রলোক যে সম্মানটা পায়, আপনার দেশের লোক ওটা পায় না, কারণ আপনাকে মানুষ সম্মানই করে না। ওটা আপনি গরিব বলেন, আপনি অসভ্য বলে। বুঝে শুনে তখনও দিয়েছি, ঠান্ডা মাথায় বুঝে শুনে এখনো দিচ্ছি, এবং আমার প্রতিটা বক্তব্য আমি ওন করি, আমি বিশ্বাস করি এবং আমি সঠিক মনে করি। এবং এটা সঠিক কি সঠিক না, এটা মানুষ সময়ের সঙ্গে বুঝবে। যখন আমি বলেছিলাম বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, তখন ফেসবুকের কিছু ডলার কামানো মানুষজন হেসে হেসে লুটিয়ে পড়েছিল। পরে যখন একেবারে ডাকাতির মহড়া হলো, বাড়িতে ঢুকে ঢুকে মানুষের মানে মব গিয়ে মানুষের বাড়িতে ঢুকলো, তখন কিন্তু আমাকে সরি বলতে হয়েছে।